লঙ্কা গাছে জল দিলে বতর করে মুড়ি খাওয়া হবে নাকি বলছে ঠিক ঠিক না মানে হরিয়ার দরকার নাই এই মার্কেটে যেদিন তোর নাম এলো এই হরি নাম সব আউট হইয়ে গেল নাকি বলছে না বলে এই হরি নয় ভাই আরেক হরি আছে এই হরি নিয়ে যাই সেই হরির কাছে তাহলে আপনাদের কাছে আরেকটা হরি বাদ দিয়ে একটা হরি আছে নাকি বাবা তা যাই হোক আমি আমার পাল্লাদারকে আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি যে আমার কথা শুনে উনি মনে কষ্ট বা আঘাত পাবেন যার জন্য আক্রমণ করে আমাকে বলছে জানো তুমি এমন ভাবে পালিয়ে যেও না লোক ঠকিয়ে বা চালাকি করে দুর্যোধন কখনো চালাকি করে পালাইতে শিখে নাই কোনোদিন পালাতে শিখবেও না কারণ এটা বাংলায় প্রবাদ আছে দেখবেন বাতা বেটা সিপাই তো ঘোড়া খুঁজ নেই তো থরা থরা নাকি বলছেন না রে আমি বাপের বেটা আমি পালাবো কেন কিসের জন্য পালাবো আমি কিসের জন্য পালাবো আর পালিয়ে যাব কেন আমি যে তোমাকে যে কোটা কথা জিজ্ঞাসা করলাম বলো বিআই মশাই এই যে আমি দই পায়ের হাতে দিয়ে লুকিয়ে আছি বা তুমি মনে মনে ভাবছো সেটা কিন্তু আমি লুকুই নাই আমি কি করতে গিয়েছি আমি পঞ্চমে সাধন করার জন্য পাঁচটা মাথা নিয়ে রেচক চন্দ্রের যুগের দ্বারাই সেইখানে আমি ধ্যানে মগ্ন আছি তাহলে সেই ধ্যানে মগ্ন থাকা কালী তুমি তো জানো পঞ্চ সঙ্গে আমার কোনো মনে করো না আজকে কৌরব আর পঞ্চ পাণ্ডবের তাহলে যার সঙ্গে কথা নাই যার সঙ্গে আলোচনা নাই যার সঙ্গে কিছুই নাই তাদেরকে নিয়ে তুমি দই পয়েন্ট হাতে হাজির হলে কেন যদি বা হাজির হয়েছ গদার মাথায় যে রক্ত মাংস লেগে আছে সেই গদাখানা তুমি গিয়ে হদের মধ্যে ছবং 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 করে মনে করুন দেখবেন একবারে ধরতে লেগেছে আর দুর্যোধনের ধ্যানটা ভেঙে গিয়েছে তাহলে তুমি জলে বাড়িটা মারলে কেন কিসের জন্য মারলে কোন কারণে মারলে আর যাহা তা মনে করুন বাড়ি মেরেছে আর দুর্যোধন কেউ বলেছে নাকি বলছে না তাহলে আমি তোমাকে সেই কথাটা জিজ্ঞাসা করেছিলাম বিআই মশাই যদি একান্তে কোনো দরকার ছিল তা আমার সঙ্গে কথাটা বলা দরকার কিন্তু আপনি পঞ্চপান্ডবদেরকে জুটিয়ে নিয়ে এলেন কেন একটা কথা কৃষ্ণ কৃষ্ণ বিশাল কৃষ্ণ ঐশ্বর্যের কৃষ্ণ মথুরার কৃষ্ণ দ্বারকার কৃষ্ণ বৃন্দাবনের কৃষ্ণ এই কৃষ্ণকে বাদ দিয়ে আজ কুরুক্ষেত্রের মাঠে বা দৈবান হদে তুমি কোন কৃষ্ণ হয়ে দাঁড়িয়েছো এর উত্তরটা আপনারা পেয়েছেন পেলেন উত্তর পেয়েছেন এ বছরে আবার পাবেন না আবার সামনে আবার বায়না করতে হবে না কি বলছেন হ্যাঁ তাই তার দিকে বচনে আর কি আসল জমবে তোমার এই ভাঙা আমাদের না চোনে না কি বলছেন জমবে

ছকটাকে ভিকারী করি ধরো নাকি বলছিস হ্যাঁ যে করে তোমার আজ তার করো সর্বনাশ যদিও ছাড়ে না তোমার পাশ তখন হও দাস হনো দাস নাকি বলছিস তাহলে যে তোমার দাস হয় তার সর্বনাশ করে ছেটে দাও তাহলে পঞ্চপাণ্ডবের সাথে তুমি ওকালতি করতে এসেছো আমি তোমাকে জিজ্ঞাসা করলাম বলো বলো ভাই মশাই বলো কৃষ্ণ বলো ভগবান তোমার এর মধ্যে কত দুপুর লাভ কতটুকু লাভ করলে মানুষ লাভের আসা রয় না আর কতটুকু লোকসান হলে মানুষের লোকসানের ভয় থাকে না নাকি তাহলে ভাই ভাই ঠাই ঠাই ভাইয়ের মতো বন্ধু নাই যদি না করে হিংসে আর ধানের মতো ধন নাই যদি না লাগে বেশি আমাদের এলাকায় বেশি পোকা নাকি ধানে দেখলাম আসার সময় নানুর থেকে যখন আসলাম দেখলাম ধানের জমিতে স্প্রে করতে লেগেছে বুঝতে পারছেন আমি মনে মনে ভাবলাম এবার ধানে পোকা লেগে গিয়েছে চিন্তা তা কটা পোকা আছে বাবা চোষা পোকা মেরি পোকা ভ্যান ভেনারি মেজেরা ওই পোকা আর একটা বেশি পোকা থাকে দেখবেন এই বেশি পোকা যখন লাগবে তখন কিন্তু ধানের ষষ্ঠী পুজো হয়ে যাবে হবে তাহলে আর সেই ধানটা ভালো হতে পারে না ভাই ভাই ও আমার ভাই আমি ওর ভাই যদি অন্য জনকে পর ব্যক্তি মারামারি করে বা ভাইকে যদি ধরে মারে কাকাই তো ভাই হোক আর জেঠু তো ভাই হোক কিন্তু পুত্র তো জেঠু তো হলে পারে তারই দেখবে না দেখবে কি বলছেন দেখবে কখনো দেখবে না বুঝতে পারছেন তাহলে তুমি কি বলছো আর কি আলোচনা করছো একটু ভেবে দেখেছো এই কথাটা একটু কেমন কেমন হয়ে গেল না তাহলে যা বলেছো বলেছো সে কথা আমি ধরতেও যাব না আমার যা বলার ছিল তুমি পরিষ্কার ভাবে বলি ভাইলে আমি জানি তুমি খুব বুদ্ধিমান তুমি খুব বুদ্ধিমান তুমি অনেক বলবান না তুমি হচ্ছে ভগবান আমি বললাম ভক্তের ভগবান ভক্তের ভগবান ভক্ত বাঞ্চে গল্পতরু ভক্তাধীন গোবিন্দ ভক্ত যদি সুখে থাকে পাই তাতে আনন্দ ভক্ত তাহার মাতা পিতা ভক্ত তাহার গুরু আর ভক্ততে নাম দিয়েছে বাঞ্চা গল্প তরু তাহলে তুমি কিসের জন্য এখানে এসেছো শুরু করতে বলো তো একবার ভেবে দেখেছো তা যাক উনি বলেছেন খুব ভালো বলেছেন দেখুন যার যেমন লাভ তার তেমন ভাব নাকি বলছেন যে যেমন ভাবে মানুষকে দিতে পারে বোঝাইতে পারে আর যেমন ভাবে আপনারা বুঝতে পারে তা আমি একটা ছোট্ট মানে কথা বলি আমাদের আজকে ঝগড়াটা কেমন লাগিয়ে দিয়েছে জানেন কমিটি দাদা এরা যত্ন করে খুব ভালো করে মাছের ঝোল ভাত খাইয়েছে আলু পটলের তরকারি করেছে মুসুরি ডাল করেছিল নাকি না কি আমরা চাননি না করেছে বুঝতে পারছি তো আমি দুপুরে তো মনে করুন কমিটির কাছে ভাত খেলাম না আমি তাহলে কমিটির কাছে ভাত খেয়ে দরকার নাই এখন একটু বেলায় মুড়ি খেয়েছি পরে খাবো আমার কমিটি দাদারা মনে করো বীরভূমের লোক তো টক ঝোল করেছে তাড়াতাড়ি শর্টে রান্না করতে গিয়ে কাঁচা মাছ ঝোলে ভেদ দিয়ে ফেলেছে বুঝতে পারছি এইবার আমাদের বর্ধমান লোকে একটু কাঁচা মাছ খাইতে পারে না ভাজা মাছ খায় আমার মনে করে ভাত দিতে মনে করুন আড়াইটায় আর ধান দেবে তিনটে দশ মিনিট হাত ধুয়ে এরা তাড়াতাড়ি করে আসলে ঢোল দিয়েছে কেন দিয়েছে তাহলে এদের জন্য ব্যবস্থা করছে কমিটি দারুন রান্নার জোগাড়ও দারুন কিন্তু রাঁধার লোক নাই বুঝতে পারছেন কাজের বেলায় কেউ নাই ও কাজে দরো হয়েছে কেউ বলছে চাঁদা তুলতে দিয়েছি কেউ বলছে দিদি গাড়ি সামালছি কেউ বলছে আপনার গানের শেষে ষোলো হাজার টাকা পেমেন্ট দিতে হবে ষোলো হাজার টাকাটা জোগাড় করতে গেলে মানে ধনী দরকার লাগবে তো তাহলে আপনাদের কাছে আমরা দুজনে কেন এসেছি আজ কবি গান গাইতে এসেছি উনিও এসেছেন আমি এসেছি নাকি কিসের জন্য এসেছি বাইনা করেছে তাই তো কবি গান গাইতে এসেছি তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধে থেকে আমি দই বয়নের হদে কেন এসেছি কেন এসেছি হদে কি বলে গেলাম আপনাদের প্রথম পালায় দই বয়নটা কোথায় কুরুক্ষেত্রটাই কোথায় এই দেহের মধ্যে এখানে আমাদের কুরুক্ষেত্র ওই গান্ধার রাজ্যে যেতে হবে না বুঝতে পারছেন যেতে হবে এখানে যেতে হয় না এই কুরুক্ষেত্রটা প্রতিটা মানুষের ঘরে ঘরে আছে কুরুক্ষেত্রটা কোথায় এই মূলাধার নাভির নিচে এটা হচ্ছে কুরুক্ষেত্র আর কুরুক্ষেত্রের উপরে সহসা সেটা হচ্ছে ভগবান আমরা কি বলে থাকি সপ্তদার ওপরে হরি বৈঠল সে হরি সপ্তদারটা ভেদ করে সহসারের মধ্যেখানে ভগবান রয়ে গিয়েছে নাকি আর এ আছে কোথায় দই দই পায়নের হদে এই যেটা কুরুক্ষেত্রের মাঠের সেই হদ একটা আছে সেই হদটা কোথায় সাধুগুরু বৈষ্ণব যারা জানেন দুই পায়ের যুক্তর মধ্যেখানে যে অয়ন তাকে বলা হয় দই পায়ন এই দই পায়নটা মানে বোঝেন এই দই পায়নের দুর্যোধন কেন তোমার মতো কৃষ্ণ কতবার এসেছে আর কতবার গেছে নাকি বলেন আরে ঘরে ঘরে যত দুর্যোধন আছে বাবা আপনারা জেনে নেবেন সবাই তো দই পয়নের যায় নাকি বলছে কি হ্যাঁ কি না অমাবস্যা নাই পূর্ণিমা নাই কৌশিকী না নিশি ভোর জানা জানি নাই নাকি বলছে হ্যাঁ ওই সাধন ক্ষেত্রের মধ্যেখানে ওই দই পয়নের হদে গিয়ে নির্জন জায়গায় সেইখানে ধ্যানে মগ্ন থাকে তা যাই হোক খুব বললে ভালো আপনারা শুনলেন ভালো আমি শুনলাম এখানে ছিলাম না সেই উদুর পূজা বুধুর ঘরে চাপিয়ে দিচ্ছে বুঝতে পারছেন এর এখনো অমাপূর্ণ জ্ঞান হয় নাই হ্যাঁ সাপ যখন বেঁধে ধরে তখন যে সাপটা সেরা সাপ জাত সাপ তার দাঁত বিষ দাঁতটাকে উবড়িয়ে নেয় দেখুন যেখানে সেখানে ছোবল মারে না জাত সাপ যেখানে সেখানে ছোবল মারবে না আর যদি এই এই কি বলবো দশহারা গঙ্গা পুজো দিনে যেগুলো ডিমে ফোঁটা মাল ফুটুস ফুটুস করে ফুটে গিয়েছে মেঘ ডাকাতে সেইগুলো যেখানে সেখানে বেঁধেরা যদি ধরতে যায় এ মাল ঠাড়ো করে ছোট করে ডেকাতো যেখানে সেখানে কামড় মারে বুঝতে পারছেন যে কামড়টা কোনখানে মারছি সেখানে তো বোঝা যায় না যদি পায়ে মারে হাতে মারে বাদন দিলে পারে তাড়াতাড়ি বিষ উঠবে আবার তাড়াতাড়ি নামবে আর যদি চোখে বা কপালে কামড়ায় তাহলে সেখানে বাদন দেওয়া হবে কি বলছে তাহলে আগে ছবলটা মারা শিখতে হবে তবেই তো বিষটা ঝাড়লেও যাতে তবে তো বিষটা নামবে নাহলে যেখানে সেখানে ছবল মারলি হবে আমাকে যাওয়ার সময় জিজ্ঞাসা করছে পঞ্চ পাণ্ডবের পাঁচটা ছেলে তাহলে সেই ছেলে কোটার নাম কি এ ছেলে কোটা আমি কেন বলবো তুই তো কৃষ্ণ তাদের ঘর আছিস তোর বাবা বলবে স্বামী কেন যেন বলতে যাবো কি বলছে এই উত্তর পূজা ঘরে যাবে যে প্রশ্নটা কারণ আমাকে দিচ্ছিস কেন বাবা আমাকে দিয়ে কোনো লাভ হবে

পঞ্চপান্ডব তোমাকে ভজনা করেছে তোমাকে আশ্রয় করেছে তাহলে তার পাঁচটা ছেলে মর্দ কেন বেশ কিছু মনে করেন না এই দেখুন আমাদের গ্রামে চাষারা আছেন না কেখান দু চারটে আছেন আপনাদের গ্রামে খুব কচু কচু লাগায় কচু লাগায় বুঝতে পারছেন চাচি ঘরে চাষ করো তো

যন্ত্রণাতে ছটফট করছে আর কোদাল কিন্তু টানতে পারছে না তাড়াতাড়ি কোদালটা ফেলে দিয়ে বলছে ভাই রে তুই মুড়িটা নিয়ে আসিস আমি একটু তাড়াতাড়ি জেকে মন্ডলের কাছে দেখি আসি বুঝতে পারছিস আমার প্রচন্ড পেটে পেটে ব্যথা করছে তাহলে একটুখানি আমাকে দেখানো ভালো তা বলে বেশ ঠিক আছে যান এইবার মনে করুন ওই চাষি মানুষে চলে গিয়েছে জেকে মন্ডলের কাছে দেখাতে আর এরা বাপ বেটা যুক্তি করেছে যে মালিক যখন চলে গিয়েছে কাজ বেশিক্ষণ করবো না বারোটা ছুটি করব তার আগে মুড়ি কোটা নিয়ে চলে আয় গা

বলে কি গুনবো বলো চাই দেখুন ছোট খুদ্দে বড় খুদ্দে খুদ্দে রা দুই বাপ বেটা আমি আর খুদ্দে তাহলে কয় জন হইল কয় আবার ছয় জন চার জন দেখাই দাদা ভাই এ ছোট খুদ্দে বড় খুদ্দে খুদ্দে রা দুই বাপ বেটা আমি আর খুদ্দে তাহলে কয় জন ছয় আর কাজে এসেছে কয় জন আর মুড়ি বেগি কাঁচা লঙ্কা পিঁয়াজ তারপরে গুড় দিয়ে পাঠিয়ে দিয়েছে এরা দু জামপাটি মুড়ি খাইয়েছে আর চার জামপাটি মুড়ি মাথায় করে নিয়ে বাড়ি চলে গিয়েছে বুঝতে পারছেন এইবার সে এসেছে আমাদের মহিমা মোরল এসে জিজ্ঞাসা করছে হ্যাঁ মুড়ি নিয়ে গিয়েছে বলছে হ্যাঁ গিয়েছে বলে কজনার বলে কেন জজনা কচু খুঁজতে এসেছে তজনার বলে তজনা মানে বলে ছেলেটা এসে বললে ছোট খুঁজে বড় খুঁজে খুঁজে তুই বাপ বেঠা আমি আর খুঁজে এই দেখো গুণলেন কি মা ভাই মুড়ি বলে কইরো তো কি গিন্নি এরা দুজনে কাজে এসেছে আর চারজনের মুড়ি এসটা নিয়ে গিয়েছে তাই এ তখন পরের দিন কাজে এসে বলছে হ্যাঁ বাবা এই চালাকিটা কবে থেকে শিখেছিস বলছে যদি চালাকি না শিখতাম তাহলে কি আমি আর চালে পড়তাম তা বলছে চার গামলা মুড়ি এসটা নিয়েছি দশ টাকা করে কাটা যাবে বুঝতে পারছিস তাহলে চল্লিশ টাকা বাদ চলে যাবে আর বাদ বাকি তিনশো টাকার মধ্যে ওই দুশো ষাট টাকা মজুরি তোরা পাবি বুঝতে পেরেছেন তা বললে বেশ ঠিক আছে তাহলে এইরকম করে চালাকি করে এর বোঝাটা তুমি আমার ঘরে চাপাইলে কেন আর যদি বা চাপিয়েছ ঠিক আছে তা কোনো ক্ষতি নাই এবার ও যখন বলে গিয়েছে তখন আমাকে দিতেই হবে প্রশ্নটা উত্তর নাকি বলছেন তা নাহলে হবে না তবে আমি প্রশ্নটা উত্তর দিয়ে কমিটি কি বলছি কমিটি দাদাদেরকে বলছি যা চুক্তি করেছেন তাতে থেকে পাঁচশো টাকা কম দেবেন বুঝতে পারছি ওই মুড়ি কাটার মতো চল্লিশ টাকা বাদ জ্বলি যাবে তেমনি পাঁচশো বাদ জ্বলি যাবে বুঝতে পারছি তাহলে এই উত্তরটা কিন্তু আমি দিয়ে দেব যাই হোক আর বলবো না চূড়ান্ত সময় বই দাঁড়ায় আশা যত শুধু সকলের কাছে বাজাও বাজার খুলি আমি চাকরি কথা কিছু আপনাদের কাছে বলি ਕਾਇਰੇ ਨਾਨਾ ਤਾਰ ਤਾਰ ਰੇ ਨਾਨਾ ਤਾਰ ਮੇਗਾ ਤਾਰ ਰੇ ਨਾਨਾ ਕਾਇਰੇ

বললাম আমার বাবার দলকে বলছে আমার মার মার্জনা করবেন কারণ সত্যি কথা আমি একটু সত্যি কথা বলতে ভালোবাসি মুখের সামনে কারণ এ তো আমার বিয়াই মশাই ভাব ভাষা জল্পনা কল্পনা বাঘ বিতন্ডা দরকার না বিয়াই হয়ে আমাকে বলছে তুই বলিয়ে যাবি এটা কোনো কথা হলো সম্মানটা দেখুন বিআই কে তো কারি করছে বুঝতে পারছে মনে হচ্ছে বোধহয় বন্ধুর সঙ্গে কথা বলছে না গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে আমি তো বুঝতে পারছি বাবা হ্যাঁ আমি হইলাম ওনার মেয়ের মনে করে বউ মা শ্বশুর নাকি বলছেন তাহলে কর্মচারীর কথা দেখে যান কেমন দ্বারা বলছে বুঝিয়ে যাবি আমার বিআই এর ভাষাটা ভালো ভাব ভালো ভাষা খারাপ আর অবস্থা ভালো ব্যবস্থা খারাপ এর বাড়ির বাস স্ট্যান্ডে দিয়ে দেখবেন যাবেন তিনতলা বাড়ি করেছে তালি পাথর বসিয়েছে মজা করা একটা চার চাকা গাড়ি কিনেছে তারপরে মাঠে নাই নিয়ে বারো তেরো বিঘে জমিও করেছে কিন্তু বাড়িতে যান রাস্তা দেখা হলে একটা চা খাওয়াবে না বুঝতে পারছেন এত চামার লোক খুব চামার তাহলে এর অবস্থা ভালো ব্যবস্থাটা খারাপ আর ভাবটা ভালো ভাষাটা খারাপ চুলগুলো বেশ খুব সুন্দর সুন্দর নজরুলের মতন করিয়েছে না কি বলছো তুই নিজেকে নজরুল সাহায্য কিন্তু ভাষাটা দেখে জানিস হ্যাঁ নিজেকে নজরুল সাহায্য দিয়েছ আর ভাষাটা ঠিক করো আমাকে তু গাড়ি করে বলছ হ্যাঁ বলে যাস কেন বলতে পারছো না যে বি তুই বললে যাই আবার কি আগে ভাষা ঠিক কর তবে তো হবে গান ভাষাটাই তো ঠিক নাই তাহলে কি করে হবে হবে রাজা কৃষ্ণচন্দ্র একদিন গোপাল ভাঁড়কে বলেছিলেন গোপাল ভাঁট তুমি আমাকে তিনটে চোদ্দ খুঁজিয়ে নিয়ে দিতে পারবে চোদ্দু আপনারা হাইছেন আমার ভেতরটা লং গামাটা মতো জলি যাচ্ছে এখানে চিয়ারে বসে আছে এক ভদ্র গিয়ে বলছে দেখুন আমার গায়ে জামাই দাদা কেমন কবিয়া লাইয়েছে মালখানা কেমন আমার ওখানে কি নাইস চার বলছে আমি মনে মনে ভাবছি এ একবারে ফাস করে চুলু মেয়ে বলছে রে তাহলে সোজা হই রাইছে না এ নিশ্চয়ই আমাকে নাচুন দেখাইছে কেন তা আমি জানি না ভদ্র লোকের নাম বলবো না কিন্তু বিপদ হয়ে যাবে কোন দরকার